Prantik Bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর।
এক অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপ থানার গঙ্গাধরপুর এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার রাতে সপ্তমুখী নদীর সেতুর নিচ থেকে পচা গন্ধ বের হয়। এরপর এলাকার মানুষজন সেতুর নিচে গিয়ে দেখেন একটি বস্তার ভেতর থেকে পচা গন্ধ বের হচ্ছে। তৎক্ষণাৎ কাকদ্বীপ থানায় খবর দেওয়া হয়। কাকদ্বীপ থানার পুলিশ এসে বস্তাটি খুলতেই এক মহিলার মৃতদেহ দেখতে পাওয়া যায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশের প্রাথমিক অনুমান, মৃতদেহটি 10 দিন আগেকার হতে পারে। মৃত মহিলার বয়স আনুমানিক 30 বছর। তবে মৃত মহিলার পরিচয় জানা যায়নি। এলাকার বাসিন্দাদের অভিযোগ, সপ্তমুখী নদীর সেতুতে কোনো লাইট নেই, যে কারণে অন্ধকারে বারবার এইরূপ ঘটনা ঘটছে। তবে এই মহিলা কে এবং কিভাবে তার মৃত্যু হলো তদন্ত শুরু করেছে কাকদ্বীপ থানার পুলিশ।
এসে দেখলাম প্রচুর লোক ভর্তি জমায়েত হয়ে আছে গঙ্গাধরপুর ব্রিজের কাছে। তা লাশ একটা অনেক দিন ধরে পড়েছিল এখানে বস্তাবন্দি হয়ে, পাড়া প্রতিবেশী সব বলছে। তা পুলিশ তো ভর্তি, তা বডি এই মুহূর্তে পুলিশ গাড়িতে করে নিয়ে চলে গেল।
কি বডিটা কি এইখানকার বডি?
না না, এটা তো দেখে মনে হয় না কই এখানে বাইরে থেকে কোনো লোক এসে ফেলে দিয়ে গেছে।
এটা কোন জায়গা?
এটা তো গঙ্গাধরপুর ব্রিজ, সপ্তমুখী।
আর এই ব্রিজের কোনো লাইট নেই?
না না, লাইট তো বহু বছর থেকে লাইট নেই, অন্ধকার।
তাহলে
তা আগে লাগানো ছিল, ছোটো ছিলাম যখন আমরা তখন লাইট দেখতাম। তা এখন তো বহু 8-10 বছর হয়ে গেল লাইট আর নেই।
এটা কি অন্ধকার জায়গার মধ্যে পড়েছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা তো অন্ধকারে পুকুরের নিচে পড়েছিল জলে।
কি নাম আপনার?
আমার নাম অর্ঘ্য দাস।
কাকদ্বীপ থেকে Prantik Bangla news team.